আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিউডের গ্যাংস্টার নাম্বার ওয়ান যশ দাশগুপ্তর চাইল্ডহুডের কিছু ছবি আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় তারকা যশ দাশগুপ্তর ছোটবেলার ছবি আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখছেন যশ দাশগুপ্তকে বলিউডের স্টার সাইফ আলী খানের সঙ্গে। যশের ছোটবেলায় মায়ের সঙ্গে কাটানো একটি সুন্দর মুহূর্তই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। ছোট্ট যশ দাশগুপ্তকে দেখে আপনাদের কেমন লাগলো আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।